হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের ইংলিশ বইয়ের five point three point one, অর্থাৎ আপনাদের বইয়ের একষট্টি পৃষ্ঠা, বাষট্টি পৃষ্ঠা, এরপর হচ্ছে তেষট্টি পৃষ্ঠা, এটা পুরোটাই আমরা সমাধান করব, যাতে করে এই যে five point three point one এটাতে আপনাদের যেন কোনো সমস্যা না থাকে। তো যেহেতু আমরা প্রত্যেকবারটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো দিচ্ছি, তো যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, অর্থাৎ যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা এটা শুরু করি। প্রথমে এখানে বলা আছে নাও রিড আ নোট, মানে হচ্ছে এখন নোটটি পড়ো। সেটা হচ্ছে কি সম্পর্কিত, way to make a text more engaging and clearer, একটা টেক্সটকে কিভাবে অনেক বেশি এঙ্গেজিং অর্থাৎ সম্পৃক্ত করা যায়, অ্যান্ড ক্লিয়ারার অর্থাৎ স্পষ্ট করা যায়, টু the readers মানে হচ্ছে পাঠকদের কাছে, যারা পড়বে তাদের কাছে কিভাবে একটা টেক্সটকে অনেক বেশি সম্পৃক্ত এবং স্পষ্ট করা যায় সে সংক্রান্ত নোটটি তোমরা পড়ো। লেটার তারপর আইডেন্টিফাই চিহ্নিত করো the cohesive devices, cohesive ডিভাইসগুলো and their purpose of the following text, in the following text, অর্থাৎ ওই টেক্সটে এগুলোর উদ্দেশ্য কী, এই কোহেসিভ ডিভাইসগুলোর উদ্দেশ্য কী সেগুলো চিহ্নিত করো। তো how school educate, কীভাবে স্কুল শিক্ষা দেয় স্টুডেন্টস ছাত্রছাত্রীদেরকে, মানে যেভাবে স্কুলে স্কুল ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেয় কী সম্পর্কিত, অ্যাবাউট মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য সম্পর্কে, সে সম্পর্কে আমরা পড়বো, সেটা এরপরের সার্টে পড়বো আমরা। তো এরপরে দেখো এখানে কি লেখা আছে, দেখো way to make a text easy and understandable to the readers, মানে হচ্ছে পাঠকের কাছে একটা টেক্সটকে অনেক বেশি সহজ এবং বোধগম্য করার উপায়গুলো সেগুলো হচ্ছে নিচে, তো আমরা সেটা পড়ি। প্রথমেই আছে দেখো এফেক্টিভ কমিউনিকেশন মোস্টলি ডিপেন্ড, অর্থাৎ প্রলোভ ফলপ্রসূ হচ্ছে যে কমিউনিকেশন বা যোগাযোগ, এটা অনেক বেশি মোস্টলি ডিপেন্ড করে, কেমন অনেক বেশি নির্ভর করে on the clarity of your expression, তোমার যে এক্সপ্রেশন আছে, অভিব্যক্তি আছে, এটা কি স্পষ্ট করার জন্য এটা কি অনেক বেশি নির্ভর করে। One way to make your idea clearer, মানে হচ্ছে তোমার যে একটা উপায় হচ্ছে তোমার আইডিয়াকে অনেক বেশি ক্লিয়ার সুস্পষ্ট করার জন্য টু the readers, কাদের কাছে, পাঠকের কাছে, is to use cohesive devices, তুমি যদি কি করো কোহেসিভ ডিভাইসগুলো ইউজ করো ইন your writing, তোমার লেখায়, তাহলে তুমি যদি তোমার লেখায় কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করো তাহলে তোমার লেখাটা অনেক বেশি কি হবে, স্পষ্ট হবে। Now let's explore, চলো আমরা এখন হচ্ছে এক্সপ্লোর করব বা বর্ণনা করব what cohesive devices refer refer to, মানে আসলে কোহেসিভ ডিভাইসটা আসলে কি, and how they work in a text, এবং এটা কীভাবে একটা টেক্সটে কাজ করে সেটা সম্পর্কে। তো দেখো এখানে কি লেখা আছে, কোহেসিভ ডিভাইসেস। তো কোহেসিভ ডিভাইসের মধ্যে আমরা দেখি কি কি আছে।
ওকে, এখানে বলা আছে cohesive devices are words, cohesive device হচ্ছে কি ওয়ার্ডস শব্দ, অ্যান্ড ফ্রেজ অথবা ফ্রেজ, that connect idea, যা আইডিয়াকে কানেক্ট করে among different part of a text, একটা টেক্সটের বিভিন্ন অংশ অংশকে কি করে কানেক্ট করে, বিভিন্ন অংশের যে আইডিয়াগুলো আছে সেগুলোকে কানেক্ট করে। If you read any text carefully, যদি তুমি কোনো একটা টেক্সটকে মনোযোগ সহকারে পড়ো, you will notice ideas are already there, সেখানে কি আছে আইডিয়া আছে সেটা তুমি দেখতে পারো ইন the text, টেক্সটের মধ্যে, কেমন? বাট কিন্তু সামটাইমস they remain isolate, কিন্তু এটা মাঝে মধ্যে আইসোলেট থাকে, মানে বিচ্ছিন্নভাবে থাকে। The cohesive device connect those ideas with each other, এই কোহেসিভ ডিভাইসগুলো প্রত্যেকটা আইডিয়াকে একটা আরেকটার সাথে কি করে কানেক্ট করে, অ্যান্ড এবং হেল্প the readers, এবং যারা পাঠক আছে তাদেরকে সাহায্য করে understand what the writer is saying in the text, আসলে ওই রাইটারটা আসলে কি বলতে চেয়েছে সেটা বুঝতে সাহায্য করে, আন্ডারস্ট্যান্ড অর্থাৎ বুঝতে সাহায্য করে। সো তাই the the sole purpose, প্রথম যে তোমার যে এখানে প্রথম উদ্দেশ্য আছে বা একমাত্র উদ্দেশ্য আছে অফ ইউজিং কোহেসিভ ডিভাইসেস, এই কোহেসিভ ডিভাইস ইউজ করার is to build an inter relationship among sentence or paragraphs, মানে হচ্ছে একটা ইন্টার রিলেশন মানে আন্তঃসম্পর্ক তৈরি করা অ্যামং সেন্টেন্সেস অর প্যারাগ্রাফস, অর্থাৎ কোনো সেন্টেন্স এবং প্যারাগ্রাফের মধ্যে যে আন্তঃসম্পর্কে গড়ে ওঠা গড়ে ওঠা এটাই হচ্ছে কি কোহেসিভ সে ডিভাইসগুলোর কি উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য। অ্যান্ড এবং give a logical progress progression to the text, অর্থাৎ হচ্ছে কোনো একটা মানে যৌক্তিক অগ্রগতি দেওয়া, কেমন লজিক্যাল প্রোগ্রেস। এখানে এক্সাম্পল দেওয়া আছে দেখো, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ রিড the following sentences, নিচের সেন্টেন্সগুলো সেন্টেন্সটি পড়ো। Kabita's friend is a great swimmer, কবিতার বান্ধবী হচ্ছে বা বন্ধু হচ্ছে একজন গ্রেট সুইমার, অ্যান্ড এবং এখানে অ্যান্ড কিন্তু লেখা আছে দেখো, এটা একটা কি cohesive devices. And she could not, দেখো এখানে কি লেখা আছে, she could not she could not cross the this small distance yesterday, মানে ইয়েস্টারডে গতকাল সে হচ্ছে একটা স্মল ডিস্টেন্স কি করতে পারে না, অতিক্রম করতে পারে না। দেখো কবিতার বান্ধবী একজন গ্রেট সাঁতার হলে, সাঁতারু হলে কিন্তু সে কিন্তু একটা ছোট ডিস্টেন্স কিন্তু অতিক্রম করতে পারতো, কিন্তু এখানে দিচ্ছে অ্যান্ড সে পারে নাই এবং সে পারে নাই, কিন্তু এখানে আসলে কথাটা একটু উল্টোভাবে লেখা আছে। তো দেখো এখানে বলা আছে অ্যাজ আ রিডার, একজন পাঠক হিসেবে, are not you confuse, তুমি কি কনফিউজ না? ডেফিনেটলি অবশ্যই ইউ আর, তুমি কনফিউজড, because কারণ the first information that you have got, যে প্রথম ইনফরমেশনটা যেটা তুমি পেয়েছো সেটা হচ্ছে কি Kabita's friend is a great swimmer, কবিতার ফ্রেন্ড হচ্ছে একজন গ্রেট সুইমার।
The writer has used and, এই যে রাইটারটা এখানে কিন্তু অ্যান্ড ইউজ করছে, এই যে দেখছো অ্যান্ড ইউজ করছে। এই অ্যান্ড ইউজ করার কারণে কি হয়েছে, টেলস the second idea, দ্বিতীয় যে আইডিয়াটাই যে এটা, এটা বলার সময় সে কিন্তু অ্যান্ড ইউজ করছে, কেমন? So you are expecting a similar idea, তুমি কিন্তু একটা সিমিলার আইডিয়া, একই রকমের উত্তর আশা করছিলে, সেটা হতে পারে কি maybe maybe she will easily cross the small distance, তুমি আশা করছিলে যে সে হয়তোবা একটা ছোটো ডিস্টেন্স কি খুব সহজে অতিক্রম করতে পারে, এরকম কোনো একটা লেখা থাকবে। বাট কিন্তু the writer has just written, কিন্তু রাইটারটা আসলে লিখেছিল কি the opposite that, অন্যটা লেখছে, উল্টাটা লেখছে, she could not cross this small distance yesterday, মানে সে গতকাল একটা ছোটো ডিস্টেন্স অতিক্রম করতে পারেনি। তাহলে এখানে কিন্তু সে অর অ্যান্ড দিয়ে কিন্তু আসলে এটা আসলে বোঝায় নাই, কারণ যখন কবিতার বান্ধবী একজন গ্রেট সাঁতারু হয়ে গেছে, কিন্তু সে এখানে অ্যান্ড দিয়ে লিখতে হতো যে সে এই ছোটো ডিস্টেন্সটা অতি সহজেই অতিক্রম করছে, কিন্তু সে এটার উল্টোটা লিখে ফেলছে, যার কারণে কোহেসিভ ডিভাইস হিসেবে এখানে অ্যান্ডটা আসলে কি হয় নাই, অ্যাপ্রোপ্রিয়েট হয় নাই। দেখো এরপর কি বলা আছে, Here the used of this cohesive devices and makes you confused, তোমাকে কি করছে, কনফিউজ তৈরি করছে। অ্যান্ড এবং eventually you have failed to understand the meaning, এবং এই যে মিনিংটা আছে যার কারণে তুমি এটার কি হয়েছে, এটার অর্থটা বুঝতে ফেল করছো বা কি হয়েছে তুমি বুঝতে পারো না অফ the text, টেক্সটের, কেমন? বাট কিন্তু by using the appropriate cohesive device, যদি তুমি অ্যাপ্রোপ্রিয়েট বা উপযুক্ত কোহেসিভ ডিভাইস ব্যবহার করো, we can connect the ideas, আমরা এই কানেক্টটাকে এভাবে ব্যবহার করতে পারি, কী করে সংযুক্ত করে পারি করতে পারি and make the meaning clearer, clear করতে পারি এবং মিনিংটা অর্থটা ক্লিয়ার করতে পারি টু the readers, পাঠকের কাছে। The text can be rewriting in the following way, আমরা নিচের উপায়ে হচ্ছে টেক্সটটাকে কী করতে পারি, এই রিরাইট করতে পারি, আবার লিখতে পারি। সেটা হচ্ছে কি, normally my friend is a great swimmer, স্বাভাবিকভাবে আমার বন্ধু একজন কি গ্রেট সুইমার, বাট কিন্তু ইয়েস্টারডে she failed, কি এখানে কিন্তু বাট লেখা আছে, দেখো এখানে but, but yesterday she failed to cross this small distance, কিন্তু সে গতকাল এই ছোট ডিস্টেন্সটা অতিক্রম করতে পারেনি, ব্যর্থ হয়েছে। তাহলে এখানে কিন্তু লেখাটা খুব সুন্দর, স্বাভাবিকভাবে আমার বন্ধু একজন ভালো সাঁতারু হলেও কিন্তু গতকাল সে এই ছোট ডিস্টেন্সটা অতিক্রম করতে ব্যর্থ হয়েছে। তাহলে লেখাটা অনেক সুন্দর, যার কারণে আমাদের এখানে কি ব্যবহার করতে হবে, বাট ব্যবহার করতে হবে, কারণ অ্যান্ড ব্যবহার করলে কিন্তু আসলে একই ধরনের অর্থ লিখতে হয়, কিন্তু এখানে উল্টা যেহেতু অর্থটা অপোজিট ওয়ার্ড মিনিং হবে, সেজন্য এটাকে আমরা কি দিব, বাটটা দেবো, বাটটা দিলে সঠিকভাবে হবে। ওকে, তারপর এখানে কি লেখা আছে দেখো, নাও এখন when you have used normally, যখন তুমি এখানে নর্মালি ব্যবহার করছো অ্যান্ড এবং কি ব্যবহার করছো, বাট ব্যবহার করছো, it makes sense, এটা তোমাকে বুঝতে সাহায্য করছে টু রিডার্স, পাঠকের পাঠককে এটা বুঝতে সাহায্য করছে। So it is the appropriate use, এটাই হচ্ছে উপযুক্ত ব্যবহার অফ কোহেসিভ ডিভাইস, এই কোহেসিভ ডিভাইসের, কেমন, that convey the correct meaning to the readers, যেটা মানে রিডারদের, পাঠকের কাছে এটা কি করে যথাযথভাবে পৌঁছে দিতে সহযোগিতা করে। ইন english গ্রামার, ইংরেজি grammar, there are different kinds of cohesive devices. ইংরেজি গ্রামার বিভিন্ন ধরনের কোহেসিভ ডিভাইসেস রয়েছে। Here three of them are written for you. তোমার জন্য এখানে তিনটা উপস্থাপন করা হলো, লেখা হলো। তো প্রথমটা হচ্ছে ইউজিং প্রোনাউন্স, যেখানে হচ্ছে এক নম্বরে হচ্ছে কি প্রোনাউনের ব্যবহার। If you used pronoun, দেখো, if you used pronouns to refer to the previously mentioned noun, মানে কোনো পূর্বের নাউনকে যদি তুমি বুঝাতে চাও বা রেফার করতে চাও তাহলে তুমি কি ব্যবহার করতে পারো, প্রোনাউন ব্যবহার করতে পারো। You can make make a text sound better and easy to follow. তুমি একটা লেখাকে অনেক বেশি মানে সুন্দর এবং আকর্ষণীয় করতে তুমি নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করতে পারো, কেমন? ইংরেজি গ্রামারে বিভিন্ন ধরনের কোহেসিভ ডিভাইস রয়েছে, এখানে তোমাদের জন্য তিনটি দেওয়া হলো, এখানে অর্থ লেখা আছে, ওকে। তারপর আমরা দেখি ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, I would like to thank my friends, আমি আমার বন্ধুকে ধন্যবাদ জানাই। উইদাউট দেম, তাদের ছাড়া, I would not do it properly, আমি এইটা কি করতে পারতাম না, পরিপূর্ণভাবে করতে পারতাম না। তাহলে এখানে যে এই যে দেম শব্দটা ব্যবহার করা হয়েছে, এইটা কিন্তু এই যে ফ্রেন্ডস শব্দের কি করা হয়েছে, প্রোনাউন ব্যবহার করা হয়েছে। হেয়ার এইখানে এখানে the pronoun দে, এই যে দে প্রোনাউনটা is use to refer the previously mention noun my friend, এই যে পূর্বে যে my friend নাউনটা ছিল সেটার কি করা হয়েছে, পরিবর্তে ব্যবহার করেছে। And it helps to make the text connected to the and easy for the readers. এটা এই যে পাঠককে কি করছে, অনেক বেশি আইডিয়াগুলো সংযুক্ত করতে এবং সহজ করতে সহযোগিতা করছে। এরপর হচ্ছে বাই ইউজিং কনজাকশন, কনজাকশন ব্যবহারের মাধ্যমে দেখো, conjunction are conjunctions are the words the words, conjunction হচ্ছে শব্দ use to connect words, phrases and clauses. Conjunction হচ্ছে এমন কিছু শব্দ যেগুলো হচ্ছে কি করে শব্দ, ফ্রেজ অথবা ক্লজকে কি করে কানেক্ট করে ইন the text, টেক্সটে। ইন english গ্রামার, ইংরেজি গ্রামারে the most use conjunction are, সেগুলো হচ্ছে কি কিছু গুরুত্বপূর্ণ কনজাকশন আছে সেগুলো খুব বেশি ব্যবহার করে, সেগুলো হচ্ছে কি for, and, nor, but, or, yet and so. তো এগুলোকে আসলে ফ্যান ভয়েস দিয়ে খুব সুন্দরভাবে লেখা যায়, মনে রাখা যায়। এফ ফর হচ্ছে ফর, এ ফর হচ্ছে এন্ড, এন ফর হচ্ছে নর, এভাবে, কেমন? ওকে। তারপর এখানে আমি দেখো এখানে একটা এক্সাম ফর এক্সাম্পল উদাহরণ দেওয়া আছে। উদাহরণ হিসেবে কি দেওয়া আছে দেখো, If you read the following sentence, এই সেন্টেন্সটি যদি তুমি পড়ো, দেখো এখানে কি লেখা আছে, I like to talk to people, I like to talk to people, আমি মানে লোকজনের সাথে কথা বলতে পছন্দ করি। I like to know about different lifestyle, আমি অনেক বেশি ও মানে ডিফারেন্ট লাইফস্টাইল সম্পর্কে, জীবনের বিভিন্ন ধরন স্টাইল সম্পর্কে আমি জানতে পছন্দ করি। I don't like to travel, আমি কি করতে পারে পছন্দ করি না, ট্রাভেল করতে পছন্দ করি না। তাহলে এখানে কিন্তু তিনটা সেন্টেন্স, এই তিনটা সেন্টেন্সকে যদি আমরা খুব সুন্দরভাবে কানেক্ট করি তাহলে আমরা কীভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি here the sentence are not connected, এখানে আসলে সেন্টেন্সগুলো কানেক্টেড না, নাইদার the ideas, মানে এই যে ধারণাগুলো কি কানেক্ট না, সো তাই they do not give a clear meaning to you, এটা তোমাকে একটা খুব সুন্দর আসলে মিনিং দিচ্ছে না। বাট কিন্তু ইউজিং অ্যাপ্রোপ্রিয়েট কনজাকশন, যদি তুমি খুব ভালোভাবে উপযুক্ত কনজাকশন ব্যবহার করতে পারো, you can connect the ideas and make them meaningful, এগুলোকে খুব সুন্দরভাবে কানেক্ট সংযুক্ত করতে পারবা এবং এটার অর্থটাও অনেক বেশি সুন্দর করতে পারবা। Let's use conjunction to connect them, এগুলোকে ব্যবহার সংযুক্ত করার জন্য আমরা কিছু কনজাকশন ব্যবহার করতে পারি। The idea and make the text meaningful, এই আইডিয়াগুলোকে আমরা অনেক বেশি মিনিংফুল করতে পারি। তো আমরা কি বলতে পারি, I like to talk people, আমি হচ্ছে আসলে লোকজনের সাথে কথা বলতে পছন্দ করি, অ্যান্ড নো এবং জানতে পছন্দ, and know about different lifestyle, এবং বিভিন্ন লাইফ স্টাইল সম্পর্কে জানতে পছন্দ করি। এখানে কিন্তু অ্যান্ড ইউজ করা হয়েছে। বাট কিন্তু I don't like to travel, আমি আসলে পছন্দ কি করি না, ট্রাভেল পছন্দ করি না। এখানে so by using appropriate conjunction, এই যে অ্যাপ্রোপ্রিয়েট উপযুক্ত কনজাকশন ইউজ করার কারণে you can connect the ideas to make the text meaningful, তুমি এই টেক্সটটাকে অনেক বেশি কী করছো, অর্থপূর্ণ করছো, কেমন? ওকে, এরপর তিন নম্বরে হচ্ছে বাই ইউজিং কানেক্টরস, এখানে কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডস এবং লিঙ্কিং ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, মানে হচ্ছে linking words, connector or phrase ব্যবহারের মাধ্যমে কিভাবে করা যায়। তোমরা আসলে এটা পড়ে নিবা, এখানে দেখো অনেকগুলো কানেক্টরস লেখা আছে, তো এগুলো তোমরা একটু পড়ে নিবা। ওকে, বড় একটা চার্ট আছে। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পরের পার্টগুলো পেতে অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে বলবা। ধন্যবাদ সবাইকে।